আজকের এই মঞ্চ থেকে দাঁড়িয়ে আবারও বলছি রাজ্য সরকারকে, সৎ সাহস থাকলে দিন দায়িত্ব 6 মাসের জন্য আমাকে রাজ্যের অর্থনৈতিক চাকা ঘুরিয়ে দেখিয়ে দেবো। যদি আমি ফেল হই, পশ্চিম বাংলা থেকে আমি রাজনীতি করাই ছেড়ে দেবো। এত বড় চ্যালেঞ্জ নিচ্ছি, দেবে আমাকে? আমরা যখন বলি ব্লক হসপিটালগুলোকে উন্নত মানের করা হোক, মায়েরা তাদের ট্রিটমেন্ট নিতে গেলে ব্লক হসপিটালেই যাতে পেয়ে যায় তার ব্যবস্থা করা হোক, সেখানে ডক্টর দিয়ে হোক, সেখানে নার্স দিয়ে হোক, সেখানে মেডিসিন দেওয়া হোক, মেডিকেল ইকুইপমেন্ট ওখানে দেওয়া হোক, তখনই বলে রাজ্যের অর্থনৈতিক অবস্থা ভালো নয়। আমরা যখন বলি আমার কৃষক ভাইয়ের যে অধিকার সেটা বুঝিয়ে দেওয়া হোক, আমার সরকারি কর্মচারীদের ডিএটা বুঝিয়ে দেওয়া হোক, সমকাজে সমবেতন দেওয়া হোক, এমএসকে এসএসকে মাদ্রাসার টিচারদের রাজ্যের মুখ্যমন্ত্রী যে তাদেরকে নিয়ে নাটক করছে তার বিরোধিতা যখন করি, ইন্সপেকশন করে একাধিকবার হয়ে যাওয়ার পরেও তাদের ফাইল এখনো ছাড়ছে না। তারা যখন নবান্নে যাচ্ছে তখন বলছে ওটা ম্যাডামের হাতে আছে, ম্যাডাম বুঝে নেবে। এদিকে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে যখন ধ্বংস করে দিচ্ছে, এই কথা যখনই আমরা বলি তখনই বলে রাজ্যের অর্থনৈতিক অবস্থা ভালো না। যখনই উন্নয়নের কথা বলি, স্বাস্থ্য কেন্দ্রের মান উন্নয়নের কথা বলি, শিক্ষা প্রতিষ্ঠানের মান উন্নয়নের কথা বলি, মানুষের অধিকার সুনিশ্চিতের কথা বলি, তখনই বলে রাজ্যের অর্থনৈতিক অবস্থা ভালো নয়। যাই বলছি যা বলছি বলছে রাজ্যের অর্থনৈতিক অবস্থা ভালো নয়। সেই জায়গায় দাঁড়িয়ে আমি 21শে জানুয়ারি 2024 সালে রাজ্য সরকারের কাছে একটা আমি প্রস্তাব দিয়েছিলাম যে আপনি বলছেন রাজ্যের অর্থনৈতিক অবস্থা ভালো নয়, আমার Naushad Siddiqui আমাকে 6 মাসের জন্য রাজ্যের অর্থনীতির দপ্তরটা দিয়ে দিন, 6 মাসে আমূল পরিবর্তন করে দেখিয়ে দেব। আমি বলেছি, কিন্তু 6 মাস হতে যাচ্ছে, 6 মাস হয়নি অবশ্য, বেশি দিন হচ্ছে তো, 6 মাস তো নয়, ওই বিষয়ে কোনো উত্তরই দেয়নি। আজকের এই মঞ্চ থেকে দাঁড়িয়ে আবারও বলছি রাজ্য সরকারকে, সৎ সাহস থাকলে দিন দায়িত্ব 6 মাসের জন্য আমাকে রাজ্যের অর্থনৈতিক চাকা ঘুরিয়ে দেখিয়ে দেবো। মায়েরা ট্রিটমেন্ট ব্লক হসপিটালেই পাবে, সরকারি কর্মচারীরা তাদের ডিএ ঠিক মতো পাবে, সমকাজে সমবেতনের ব্যবস্থা করা হবে, শিক্ষা স্বাস্থ্যের মান উন্নয়ন হবে, কথায় নাগরিক অধিকার সুনিশ্চিত করে দিতে পারবো আমার দপ্তরের মাধ্যমে যদি আমাকে সেই সুযোগটা দেয়। অপেক্ষায় আছি রাজ্যের মুখ্যমন্ত্রী কবে সেই প্রস্তাবটা গ্রহণ করে আমাকে দায়িত্ব দেবে। এবং সাথে সাথে এটাও বলেছি, যদি আমি ব্যর্থ হই, যদি আমি ফেল হয়ে যাই, যদি আমি ফেল হই, পশ্চিম বাংলা থেকে আমি রাজনীতি করাই ছেড়ে দেব।
এত বড় চ্যালেঞ্জ নিচ্ছি, দেবে আমাকে? ওরা ভালো করেই জানে, ওরা ভালো করেই জানে যে চাকা ঘুরানোর কলটা Naushad Siddiqui ভালো জানে, ও দিলেই চাকা ঘুরে যাবে। চাকা ঘুরলে কি হবে? ওই বুথের থেকে শুরু করে জেলা থেকে শুরু করে রাজ্যের নেতাদের তো খাওয়া বন্ধ হয়ে যাবে, তোলা মুলুদের যে তোলা তুলে সেটা বন্ধ হয়ে যাবে। ওই জন্য হয়তো দেবে না, কিন্তু দেবে না বলে আমাদেরকে চুপ করে বসে থাকলে হবে না, আমাদেরকে গণতান্ত্রিক প্রক্রিয়াতে লড়াই করে যেতে হবে। সরকারি কর্মচারীদের দিয়ে যে বাকি আছে সেটা বুঝিয়ে দেওয়ার জন্য যে লড়াইয়ে আছি, এই লড়াই লড়ে যাব। আমাকে একবার কেন, যদি 100 বার জেলে যেতে হয় আমি মাথা উঁচু করে জেলে যেতে প্রস্তুত আছি। আমার লড়াইটা কি? মানুষের অধিকারকে বুঝিয়ে দিতে হবে। আজকে আপনারা এখানে দেখবেন অনেক নিরাপত্তার জন্য আমাদের সিভিক ভাইকে দিয়েছে, অনেক পুলিশের ভাইরা আছে, তাদের দুর্দশার কথা কিন্তু আমরা অনেকে ভাবি না, কিন্তু তারা আমাদের পরিবারের একজন, তারা আমাদের পরিবারের বাইরে নয়। আমাদের যে সিভিক ভাইরা আছে মাত্র 9,000 টাকার মাইনে তাদেরকে চাকরি করায়, তারা কোনো অংশে একটা কনস্টেবলের থেকেও এসআই এর থেকেও কোনো অংশে তারা কম ডিউটি করে না। উপরন্ত দেখতে গেলে তারা অনেক সময় অন্য পুলিশের থেকেও বেশি ডিউটি করে দিচ্ছে, কিন্তু মাত্র 9,000 টাকা মাইনে। মাইনে বাড়ানোর জন্য আমি দীর্ঘদিন দীর্ঘ জায়গায় এই আপনাদের মতো মানুষকে সামনে নিয়ে আপনাদেরকে বলে যে মাইনে বাড়াতে আপনাদেরকে আওয়াজ তুলতে বলেছিলাম, আপনারাও আমাদের সাথে সাথ দিয়ে আওয়াজ তুলেছিলেন। ফলে কি দেখলাম, এই বাজেট সেশনে 2024-25 অর্থবর্ষে সিভিক ভলেন্টিয়ারদের মাত্র 1,000 টাকা মাইনে বেড়েছে। আমরা আওয়াজ তুলবো, 1,000 টাকা মাইনে বাড়ালে হবে না, যে কাজ করছে একটা পুলিশের থেকেও কোনো অংশে কাজ করছে না, সম কাজে তাদের সম মাইনে দিতে হবে। এ কাজ আমরা তুলে যাব। যে 1,000 টাকা বেড়েছে, 1,000 টাকা বেড়ে এখন 10,000 টাকা মতো হয়েছে। যে 1,000 টাকা বেড়েছে আইএসএফ এর বিধায়ক নওশাদ সিদ্দিকীর জন্যই মমতা ব্যানার্জি বাড়াতে বাধ্য হয়েছে। আপনাদের উপস্থিতিতে আপনাদের সমর্থন নিয়ে বলেই আমি চিৎকার করতে পেরেছি। আমি দাবি করছি, হ্যাঁ আমি দাবি করছি, আর আমার দাবিটাই সঠিক দাবি, যে আমি যতবার যতবার ততক্ষণ সিভিক ভলেন্টিয়ার ভাইদের জন্য আওয়াজ তুলেছি, রাজ্যের আর কোন দল নয়, রাজনৈতিক দল নয়, তাদের জন্য এতবার এতক্ষণ কথা বলেছে। মমতা ব্যানার্জি বাধ্য হয়েও মাত্র 1,000 টাকা বাড়িয়েছে, কিন্তু সেটাও বাড়াতে বাধ্য করিয়েছে আইএসএফ। এটাই আইএসএফ। আজকে এখানে যারা সরকারি কর্মচারী আছেন, পুলিশ ভাইয়েরা আছেন, তাদের হকের প্রাপ্য, তাদের ন্যায্য পাওনা, তাদের ডিএ পাচ্ছে না। আর আজকের যে অপদার্থ রাজ্য সরকার চলছে, 2021 সালে সরি 2011 সালের ক্ষমতায় আসার আগে তারা বলেছিলেন, এই মমতা ব্যানার্জি মহাশয় বলেছিলেন যে রাজ্য সরকার কেন্দ্রীয় সমহারে ডিএ দিতে পারে না, তার ক্ষমতা থাকায় সে যোগ্যতা থাকে না, তা রাখে না, অর্থাৎ তাকে ক্ষমতা থেকে ছেড়ে দেওয়া দরকার। আর 2024 আমরা এসে দাঁড়িয়েছি, 2023 সালে, 2022 সালে, 2021-এর দিকে দেখুন, যখন আমার সরকারি কর্মচারী ভাইরা, পুলিশের ভাই থেকে শুরু করে সরকারি টিচার, স্বাস্থ্য কেন্দ্র থেকে শুরু করে বিভিন্ন সরকারি কর্মচারীরা যখন তাদের হকের ডিএর কথা বলছে, তখন তাদেরকে বলা হচ্ছে ঘেউ ঘেউ করবেন না। 2021-এর 2000 আগে যে কথা বলেছিল, আজকে সে কথাই মিল দেখতে পাচ্ছি না। তখন সরকারের সমালোচনা করেছিল বিরোধী দলে যখন ছিল, এখন সরকারের সমালোচনা তো দূরের কথা, যারা ডিএর কথা বলছে তাদেরকে বলছে ঘেউ ঘেউ করবেন না। তাই সময় এসেছে, সরকারি কর্মচারীরাও আমাদের পরিবারের একজন, তাদের কথা আমাদের ভাবতে হবে। তাদের হকের ডিএ পাওনা বুঝিয়ে দেওয়ার জন্য আমাদেরকেও আওয়াজ তুলতে হবে, আমাদেরকেও বলতে হবে যে আপনি বলেছিলেন যে 2011-র আগে যে সরকার কেন্দ্রীয় সমহারে ডিএ দিতে পারে না, তার ক্ষমতায় থাকার যোগ্যতা রাখে না। আজকের দিনে আমরা এই রমজাননগরের পার্শ্ববর্তী ময়দান থেকে, গাজীপুর, রমজাননগর গাজীপুর থেকে আমরা আওয়াজ তুলব যে আপনি যদি কেন্দ্রীয় সমারে ডিএ দিতে না পারেন, আপনিও সরকারে থাকার যোগ্যতা রাখেন না, আপনিও পদত্যাগ করুন। আমি তো বলেছি 21শে জানুয়ারি আমাদের প্রোগ্রাম করতে দিচ্ছিল না, ওদের টার্গেট ছিল আমাদের কলকাতাতে রাজ্য সম্মিলন সমাবেশ করতে দেবে না। অবশেষে আইনের দ্বারস্থ হয়েছিলাম। ধন্যবাদ জানাই কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতিদেরকে, তারা তাদেরকে মহামান্য বিচারপতিদেরকে ধন্যবাদ জানাই। শাসকের ষড়যন্ত্রকে তারা বুঝতে পেরে গিয়েছিল, আমাদেরকে কলকাতাতে প্রোগ্রাম করার পারমিশন দিয়েছিল কিছু শর্ত সাপেক্ষে, কিন্তু আমরা তো প্রোগ্রাম করতে পেরেছিলাম। ওই প্রোগ্রামের স্থল থেকে আমি রাজ্য সরকারকে বলেছিলাম, আমরা যখন মায়েদের কথা বলি যে মায়ের ট্রিটমেন্ট নিতে গেলে সন্তান প্রসবের দরকার হলে ছুটে যেতে হচ্ছে কোথায়? ডায়মন্ড হারবারে। এখান থেকে ডায়মন্ড হারবারে এতটা জার্নি করে যাচ্ছে, মায়ের সন্তান প্রসব, বোনের সন্তান প্রসবের সময় কতটা যন্ত্রণা, কতটা কষ্ট হয়, মা সমাজ ছাড়া, মায়েরা ছাড়া কেউ দ্বিতীয় বলতে পারবে না। আমরা সে অর্থে বলতে পারবো না, যাদের কষ্ট তারা সব থেকে বেশি বলতে পারবে। একটা কথা বলি, আপনারা একজন বীর যোদ্ধার একটা জীবনী আপনাদের বলবো, আপনারা শুনলে অনেকের কাছে নতুন লাগবে। তার আজকে আত্মবলিদান দিবস। স্বাধীনতা সংগ্রামী বীর গোপীনাথ সাহা, মাত্র 19 বছর বয়সে তার জীবনকে উৎসর্গ করে দিয়েছিল। আজকে যে আমরা সংবিধান পেয়েছি, আজকে যে স্বাধীন দেশ পেয়েছি, যে গণতন্ত্র পেয়েছি, তাদের আত্মবলিদানের ফলে। তিনি মাত্র 19 বছর বয়সে নিজের জীবনকে উৎসর্গ করেছিল, ফাঁসিতে তিনি চড়ে গিয়েছিলেন মাত্র 19 বছর বয়সে, 1 আপনার মার্চ 1924 সালে এই আজকের দিনে। তার আজকে আমি তার জীবনের কয়েকটা অংশ আপনাদের কাছে তুলে ধরতে চাই। গোপীনাথ সাহা তৎকালীন সময়ে তিনি লক্ষ্য করলেন, সেই সময় যিনি ব্রিটিশ নগরপাল ছিলেন, অত্যন্ত প্রতিহিংসা পরায়ণ, ভারতীয়দের দেখলেই সে অত্যাচার করত। কলকাতার তিনি নগরপাল ছিলেন, বিনা বিচারে ভারতীয়দের উপর আক্রমণ নামিয়ে আনত, তাদেরকে গ্রেফতার করত, তাদের উপর অত্যাচার করত, নির্মম অত্যাচার করত। এটা মাত্র 19 বছর বয়সেই গোপীনাথ সাহার বুকে ব্যথা দিয়েছিল, লেগেছিল যে এই চার্লস টেগার্ট তার নাম, তিনি নগরপাল ছিলেন, যে এই নগরপালের অত্যাচারের হাত থেকে ভারতীয় তথা কলকাতাবাসীকে মুক্তি দিতে হবে। তিনি লক্ষ্য করছিলেন যে ও বেটা তো সব সময় পাশে সব সময় তার নিরাপত্তা রক্ষী নিয়ে ঘুরতো, কখন নিরাপত্তা রক্ষী ছাড়া ঘুরবে। তিনি লক্ষ্য করছিলেন, ফলো করতেন, ফলো করতে করতে দেখতে পেলেন যিনি যখন মর্নিং ওয়ার্কে বেরোতেন, সকালে যখন মর্নিং ওয়ার্কে বার হতেন, সেই মর্নিং ওয়ার্কের সময় তার কাছে কোনো সিকিউরিটি সেই অর্থে থাকতো না। সেই রকম লক্ষ্য করে একদিন যখন এই চার্লস টেগার্ট কলকাতার তৎকালীন নগরপাল মর্নিং ওয়ার্কে বেরিয়েছিলেন, তার উপরে আক্রমণ করেছিল, কিন্তু দুর্ভাগ্যবশত চার্লস টেগার্টকে না লেগে একজন বিদেশি কর্মী আঘাতপ্রাপ্ত হয়ে তিনি মারা গিয়েছিলেন। সেই সময় আজকের যিনি শহীদ গোপীনাথ সাহা, সেই সময় গোপীনাথ সাহা গ্রেফতার হয়েছিলেন। দীর্ঘদিন তাকে জেলে রাখা হয়েছিল, নানান প্রবলন দেখানো হয়েছিল, স্বাধীনতা সংগ্রাম থেকে ছেড়ে দিয়ে ব্রিটিশদের চাটুকারি করার কথাও বলা হয়েছিল, কিন্তু তিনি মাথা নত করেননি। অবশেষে 1924 সালে 16ই ফেব্রুয়ারি তার ফাঁসির রায় হলো ওই দিনকে, আর মার্চ 1924 সালে তার ফাঁসির দিন ঠিক হলো। আমরা যারা আছি এখানে, স্বাভাবিকভাবে যদি আমাদের ফাঁসির দিন 24 তারিখে 16 তারিখে হয়, 8 তারিখে ফাঁসি হবে, আমরা ভয় পেয়ে গিয়ে আমরা কি করব, কাঁপবো, ভয় পেয়ে যাব অনেকে হয়তো। কিন্তু শহীদ গোপীনাথ সাহা ভয় পাননি। তিনি ফাঁসির ডেট ঘোষণা হচ্ছে, ফাঁসি 16 তারিখে রায় হয়েছে, তারিখে ফাঁসি হবে। এই অল্প দিনের মধ্যে শরীরের কসরত করে 5 পাউন্ড শরীরের ওজন বেরিয়ে দেখিয়ে দিয়েছিল।
ব্রিটিশ তোমরা ভারতীয়দেরকে ফাঁসি দিয়ে এই যে ব্রিটিশ বিরোধী আন্দোলনকে আটকাতে পারবে না। তাদের আত্মবলিদানের ফলে, তাদের আত্মবলিদানের ফলে, আত্মত্যাগের ফলে আমরা দেশ পেয়েছি, স্বাধীন দেশ পেয়েছি, অধিকার পেয়েছি। আজকে ব্রিটিশদের কিছু চামচা আমাদের দেশে আছে, তারা আমাদের অধিকারকে হনন করার চেষ্টা করছে। যেমন চামচারা সন্দেশখালীতে মায়ের অধিকারকে মেরে নিয়ে মায়ের উপরে অত্যাচার করেছে, বাবার অধিকারকে কেড়ে নিয়ে জমিকে কেড়ে নিয়েছে, তাদের রাস্তাঘাটের উন্নয়নের টাকা লুট করে নিয়েছে। তাদের বিরুদ্ধেও আজকেও আমাদেরকে শহীদ গোপীনাথ সাহার উত্তরসূরি হয়ে গণতান্ত্রিক প্রক্রিয়া লড়াইয়ে থাকতে হবে, তাদেরকে উৎখাত করতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়াতে। কি প্রস্তুত আছেন তো নাকি? 19 বছর বয়সে, 19 বছর বয়সে আপনার আমার কথা ভেবে জীবন দিয়েছিল, মাত্র 19 বছর বয়সে। তো আপনার আমার জন্য যারা জীবন দিয়েছিল, ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছিল, ব্রিটিশদের হাত থেকে দেশকে মুক্তি দেওয়ার জন্য, তার আত্মত্যাগ, তার আত্মবলিদান আমরা কি বৃথা হতে দেব? একটু বলবেন? কোনোভাবেই তার আত্মবলিদানকে, তাদের আত্মবলিদানকে আমরা বৃথা হতে দেব না।